Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের ক্লাস এইটের Ray ও martin proshno bichitra থেকে থার্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞানে যেটা দুই নম্বর স্কুল দেওয়া হয়েছে বিষ্ণুপুর হাই স্কুল এইচএস, এই স্কুলের আমরা লাইফ সায়েন্সের পোর্শনটা সলভ করে নেব। আগের ক্লাসে আমরা ফিজিক্যাল সায়েন্সের পোর্শনটা সলভ করে নিয়েছিলাম। যারা আগের ক্লাসটি দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে দেখবে ক্লাস এইটের রায় মার্টিনের আমরা আলাদা প্লেলিস্ট ক্রিয়েট করে দিয়েছি, সেই প্লেলিস্ট থেকে আগের ক্লাসটি দেখে নিও। দেখো, লাইফ সায়েন্সের মধ্যে আমাদের পাঁচের দাগের প্রথম যেটা এমসিকিউ দেওয়া হয়েছে, একটি পর্দাবিহীন কোষ অঙ্গাণু হলো রাইবোজোম, যেটা কোষীয় অঙ্গাণু, তার বাইরে কোনো পর্দা থাকে না, এটা হচ্ছে পর্দাবিহীন অঙ্গাণু। ডায়রিয়া, ডায়রিয়া হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। জরুরিকালীন বা আপদকালীন হরমোন কোনটাকে বলা হয়? অ্যাড্রিনালিন হরমোনকে জরুরিকালীন বা আপদকালীন হরমোন বলা হয়। কেল্প হচ্ছে এটা এক ধরনের সামুদ্রিক শ্যাওলা। মিউসিলেজ ও পেকটিন থাকে বেলের মধ্যে। এরপরে নেক্সট পেজে চলে যাও। দেখো এখানে ছয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথমে বলেছে দেখো এখানে ড্যাশ হরমোনকে বৃদ্ধি পোষক হরমোন বলা হয়। এখানে আনসার হবে, তোমরা লিখবে সোম্যাটো সোম্যাটোট্রফিক হরমোন, সোম্যাটোট্রপিক হরমোনকে বৃদ্ধি পোষক বা বৃদ্ধি পরিপোষক হরমোন বলে। এরপর কোন গাছের ফল তরমুজের মতো দেখতে? আনসার হবে সাগুয়ারো, সাগুয়ারো। নেক্সট, ঠিক না ভুল লিখতে হবে। হাতির দেহের কোষ ইঁদুরের দেহের কোষের তুলনায় অনেক বড়। কোষের আকারের কথা বলা হচ্ছে, এটা কিন্তু ভুল দেওয়া হয়েছে, দুটোর আকারই মোটামুটি একই রকম, তাই না? কোষের আকৃতি, কোষের সংখ্যা কম বেশি হতে পারে, আকারের কথা বলা হয়েছে, আকার কিন্তু সমান হবে। এরপর দেখো নরম হাড়ের মাছ হচ্ছে হাঙর, এটাও ঠিক, কেমন? এটা কিন্তু ঠিক। নরম হাড় বা কার্টিলেজ দিয়ে তৈরি। একটি বাক্যে উত্তর দাও, কে কত সালে প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন? লিখবে আলেকজান্ডার, যিনি তৈরি করেছিলেন অ্যান্টিবায়োটিক তার নাম হচ্ছে Alexander Alexander Fleming, Alexander Fleming. কত সালে? উনিশশো উনিশশো আঠাশ সালে। নেক্সট দেখো নয়নতারা কি জাতীয় উদ্ভিদ? এটা অবশ্য একটা ভেষজ উদ্ভিদ এবং তোমাদের বইয়ে দেওয়া হয়েছে। লিখবে নয়নতারা হলো এক বর্ষজীবী, এক বর্ষজীবী, লাস্ট চ্যাপ্টারে পেয়ে যাবে, এক বর্ষজীবী বিরুৎ, বিরুৎ জাতীয়, বিরুৎ জাতীয় উদ্ভিদ। এরপরে কাঁটাওয়ালা ঝোপঝাড়ে বসবাস করে এমন দুটি প্রাণীর নাম লেখো। আমি দুটি প্রাণীর নাম লিখছি এখানে, সেটা হচ্ছে ব্ল্যাক বাক, আর আরেকটা হচ্ছে চিঙ্কারা, কেমন? এছাড়া শিয়াল লিখতে পারো, কেমন? শিয়াল, কৃষ্ণসার হরিণ, এগুলো কাঁটাওয়ালা ঝোপঝাড়ে বসবাস করে। এরপরে সাতের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন দেখো, লাইসোজোমকে আত্মঘাতী থলি বলে কেন? এটা রায়মার্টিনে ভালো দেওয়া হয়েছে, বা তোমাদের কাছে যাদের ছায়া পাবলিকেশনের সহায়িকা আছে সেখান থেকেও করতে পারো। দেখো, লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয় তার কারণ লাইসোজোমে প্রায় পঞ্চাশ রকমের আর্দ্র বিশ্লেষক মানে হাইড্রোলাইটিক এনজাইম উপস্থিত। রোগগ্রস্ত বা ক্ষমতাহীন কোষের লাইসোজোমটি বিদীর্ণ হলে, মানে এমন একটা কোষ যার সেটা রোগাগ্রস্ত হয়ে গেছে, রোগে আক্রান্ত হয়েছে বা ক্ষমতাহীন, সেই কোষের মধ্যে লাইসোজোমটা যখন ফেটে যায়, বিদীর্ণ হয় মানে ফেটে যায়, তখন ফেটে গেলে ওর মধ্যে যে উৎসেচকগুলো থাকে পঞ্চাশ রকমের, সেই উৎসেচকগুলো কি হয়, বেরিয়ে যায় এবং বেরিয়ে গিয়ে পুরো কোষটাই নষ্ট হয়ে যায় বা পুরো কোষটা পাচিত হয়। তাহলে এরকম ভাবে একটা কোষ যেটা রোগগ্রস্ত মানে তার কোনো কাজ নেই, তাহলে সেই কোষটাকে নষ্ট করার জন্য লাইসোজোম কি করছে, নিজে ফেটে যাচ্ছে, নিজে ফেটে গিয়ে মানে নিজে এখানে সুসাইড করছে, তাই না? আত্মঘাতী থলি বলা হচ্ছে কেন? সে নিজে আত্ম মানে এখানে কি হচ্ছে, আত্মঘাতী একটা ঘটনা ঘটাচ্ছে, নিজে ফেটে যাচ্ছে এবং পুরো কোষটাকে বা ক্ষতিগ্রস্ত কোষটাকে নষ্ট করে ফেলছে বা পাচিত করে ফেলছে। এই জন্যই দেখো লাইসোজোমকে আত্মঘাতী থলি বা সুইসাইডাল ব্যাগ বলা হয়। তাহলে এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত তোমরা লিখবে রায় মার্টিনের পেজ নাম্বার তিনশো বিরাশি। যে ক্ষেত্রে টেক্সট বুকে মানে ঠিক মতো দেওয়া থাকবে অবশ্যই আমি টেক্সট বুক থেকে দেখাবো। এরপর দেখো ভাইরাসের গঠনগত বৈশিষ্ট্য লেখো। এটা যেমন দেখো টেক্সট বুকে দেওয়া হয়েছে, যারা রায়মার্টিন থেকে করতে চাও এটা রায়মার্টিন থেকেও করতে পারো। রায়মার্টিনের ক্ষেত্রে আমি তোমাদের পেজ নাম্বারটা লিখে দিই। রায়মার্টিনের page number four one six, four hundred সিক্সটিনে পেয়ে যাবে। আর টেক্সট বুকের মধ্যে দেখো, টেক্সট বুকে খুব সুন্দর দেওয়া হয়েছে, এখানে আমাদের গঠনগত বৈশিষ্ট্যতে দুই নম্বর দিয়েছে, তোমরা লিখবে যে ভাইরাসের দেহে কোনো কোষীয় গঠন নেই। দুই নম্বর হচ্ছে কোষ আবরণী, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস থাকে না, পরিবর্তে দেখো বাইরে প্রোটিনের তৈরি খোলকের মধ্যে নিউক্লিক অ্যাসিড, ডিএনএ বা আরএনএ থাকে। আর এরা সবাই হচ্ছে পরজীবী বা রোগ সৃষ্টিকারী। কেবলমাত্র যখন পোষকের দেহে মানে যার শরীরে আশ্রয় নেয় সেই পোষক দেহে বা পোষক জীবকোষে যখন প্রবেশ করে তখন তাদের মধ্যে জীবনের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। মানে বাইরের এরা যখন থাকে পরিবেশের মধ্যে যখন পড়ে থাকে তখন জড় বস্তুর মতো মানে ইট পাথর বালির মতো পড়ে থাকে। এবার যখন কোনো পোষক দেহে প্রবেশ করে তখন তার মধ্যে জীবনের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো প্রকাশিত হয়। প্রথম দুটো বৈশিষ্ট্য আর এই তিন নম্বর বৈশিষ্ট্য এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে, কেমন? এরপরে দেখো মিশ্র গ্রন্থি কাকে বলে উদাহরণ দাও। যে সমস্ত গ্রন্থি অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা উভয় গ্রন্থির সমন্বয়ে গঠিত তাদের মিশ্র গ্রন্থি বলে। অন্তঃক্ষরা মানে সেখানে হরমোন ক্ষরিত হয়, আর বহিঃক্ষরা মানে যেখান থেকে উৎসেচক ক্ষরিত হয়। তাহলে এমন গ্রন্থি যার মধ্যে অন্তঃক্ষরাও রয়েছে এবং বহিঃক্ষরা অংশও রয়েছে তাদের আমরা বলবো মিশ্র গ্রন্থি। যেমন উদাহরণ হচ্ছে অগ্নাশয় গ্রন্থি, এটার পেজ নাম্বার চারশো বিরানব্বই।
টেস্টোস্টেরন হরমোনের দুটি কাজ লেখো। প্রথম কাজ তোমরা লিখবে, দেখো বয়ঃসন্ধিকালে ছেলেদের মুখ্য জননাঙ্গের ও আনুষঙ্গিক জননাঙ্গের বৃদ্ধি ও বিকাশ ঘটায়। দুই নম্বর, এর প্রভাবে ছেলেদের দেহে শুক্রাণু উৎপাদন শুরু হয়। দুটো বলেছে, দুটো তোমরা লিখবে। আর টেক্সট বুক থেকে লিখতে চাইলে দেখো টেক্সট বুক থেকে এখান থেকে এটা একটা পয়েন্ট, আর দুই নম্বর এখান থেকে এটা একটা পয়েন্ট তোমরা লিখতে পারবে। নেক্সট, উত্তরবঙ্গের বনভূমিতে কি কারণে একশৃঙ্গ গন্ডারের অস্তিত্ব বিপন্ন হয়ে উঠেছে? দুশো পঞ্চাশ পাতায় দেওয়া হয়েছে, গন্ডারের বসবাস উপযোগী জঙ্গল ও জলার তৃণভূমি আয়তনে ক্রমশ সংকুচিত হয়ে আসতে থাকায় ও দুই নম্বর কারণ হচ্ছে মানুষের বসতি বেড়ে উঠতে থাকায় উত্তরবঙ্গের বনভূমিতে থাকা একশৃঙ্গ গন্ডারের অস্তিত্ব বিপন্ন হয়ে উঠেছে। নেক্সট, কচুরিপানার দুটি ব্যবহার লেখো। প্রথম ব্যবহার লিখবে, কচুরিপানায় নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকায় এটিকে বায়োগ্যাসের উৎসরূপে ব্যবহার করা হয়। আর দুই নম্বর, কচুরিপানার সহ্য ক্ষমতা অত্যধিক বেশি, ভারী ধাতুর শোধন ক্ষমতা বেশি হওয়ায় বের হওয়া নোংরা দূষিত জল থেকে cadmium, chromium, cobalt, nickel, lead ও মার্কারির মতো ক্ষতিকারক ধাতুকে শোধন করতে পারে, ফলে জল দূষণমুক্ত ও ব্যবহার উপযোগী হয়। এটা পেজ নাম্বার দুশো বিরাশি। সাতের দাগে শেষ প্রশ্ন, রান্না ছাড়া আর কোন কোন কাজে দারুচিনি ব্যবহার করা হয়? লিখবে ডায়রিয়া, বমিভাব, বমি, সর্দিতে দারুচিনি থেকে উপকার পাওয়া যায়। দারুচিনি থেকে যে উদ্বায়ী তেল পাওয়া যায় সেটা বাতের ব্যথায় মালিশ করলে আরাম পাওয়া যায়। এটার পেজ নাম্বার দুশো সাতাশি। এরপরে আটের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন, আবরণী কলা কাকে বলে? আবরণী কলার কাজগুলি লেখো। আবরণী কলার যে কাজগুলো সেগুলো টেক্সট বুকের মধ্যে দেখবে, টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার একশো আশিতে দেওয়া হয়েছে। সংজ্ঞাটা দেওয়া নেই, এই কারণে আমি Ray Martin থেকে এটা দেখাচ্ছি। সংজ্ঞাতে লিখবে দেখো, যে সমস্ত প্রাণীকলা প্রাণীদেহের দেহত্বক ও দেহ মধ্যস্থ বিভিন্ন অঙ্গের মুক্ত তলের উপর আচ্ছাদন বা আবরণ সৃষ্টি করে তাকে আবরণী কলা বলে, যেমন ত্বক, নখ, রোম ইত্যাদি। এটা তিনশো পঁয়ষট্টি পাতায় আছে। আর আবরণী কলার কাজগুলো দেখো এখানে দেওয়া হয়েছে, এখানে তোমরা লিখতে পারো এরকম ভাবে, বা টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার আমি লিখে দিয়েছি, টেক্সট বুক থেকেও লিখতে পারবে। এরপর দেখো মাইটোকন্ড্রিয়ার গঠন ও কাজ লেখো। হেডিং করবে মাইটোকন্ড্রিয়ার গঠন, লিখবে মাইটোকন্ড্রিয়া গোলাকার, ডিম্বাকার বা রডের মতো দেখতে। এর ধাত্রের মধ্যে মানে তরল যে উপাদান সেই ধাত্রের মধ্যে নানা ধরনের উৎসেচক, রাইবোজোম ও নিউক্লিক অ্যাসিড ডিএনএ ও আরএনএ থাকে। ডিএনএ মানে তোমরা জানো ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, আর এটা হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড।
এটা লিখলে, লেখার পরে এতটা লেখার পরে এটা লিখবে যে এরা দুটি প্লাজমা পর্দা দিয়ে ঘেরা কোষীয় অঙ্গাণু, অন্তঃপর্দা ভাঁজ হয়ে ক্রিস্টি গঠন করে। তাহলে এতটা লিখবে, কেমন? এখান থেকে শুরু করে এতটা, আর এখান থেকে শুরু করে এতটা। এটা হলো গঠন। আর কাজ বলে হেডিং করবেন, লিখবে এরা খাদ্যের পরিপোষককে ব্র্যাকেটে glucose, amino acid, fatty acid ভেঙে শক্তি নির্গত করে, অর্থাৎ মাইটোকন্ড্রিয়া শক্তি নির্গমন প্রক্রিয়ায় অংশ নেয়। তাহলে এরকম ভাবে তোমরা লিখবে। এটার পেজ নাম্বার একশো তিরাশি। ছত্রাকের বৈশিষ্ট্যগুলি লেখো। লিখবে এদের দেহ এককোষী গোলাকার হতে পারে, যেমন ইস্টের ক্ষেত্রে হয়, দেখো ইস্টের ছবি এককোষী গোলাকার, বা সরু সুতোর মতো অংশ দিয়ে তৈরি হতে পারে, নিচের দিকে দেওয়া হয়েছে পেনিসিলিয়াম। এই সুতোর মতো অংশের নাম হলো হাইফি। হাইফি বেশিরভাগ ক্ষেত্রে শাখা প্রশাখায় ভাগ হয়ে নিজেদের মধ্যে জট পাকিয়ে মাইসেলিয়াম নামে এক ধরনের বা এক প্রকার গঠন তৈরি করে। মিউকর, পেনিসিলিয়াম ছত্রাকে এই ধরনের গঠন দেখা যায়। আর এদের কোষে কোষ প্রাচীর, নিউক্লিয়াস, নানা অঙ্গাণু থাকলেও ক্লোরোপ্লাস্ট থাকে না, তার জন্য এরা নিজের দেহে নিজে খাবার তৈরি করতে পারে না। নেক্সট হচ্ছে এদের কোষ প্রাচীর কাইটিন দ্বারা নির্মিত। তিনটে বৈশিষ্ট্য তোমরা লিখবে, পেজ নাম্বার একশো ছিয়ানব্বই। ইনসুলিন হরমোনের ক্ষরণস্থল, এর প্রধান দুটি কাজ ও অভাবজনিত রোগের নাম লেখো। হেডিং করবে ইনসুলিন হরমোনের ক্ষরণস্থল, নিয়ে লিখবে অগ্নাশয় গ্রন্থি। কাজে লিখবে যে এই হরমোন রক্তের সাহায্যে গ্লুকোজকে কোষে ঢুকতে সাহায্য করে, গ্লুকোজের ভাঙন ঘটিয়ে শক্তি উৎপাদনে সাহায্য করে। দুই নম্বর কাজ, গ্লুকোজকে যকৃত পেশিতে গ্লাইকোজেন রূপে সঞ্চয় করে রাখতে সাহায্য করে। আর তিন নম্বর লিখবে রক্তে গ্লুকোজের মাত্রা ঠিক রাখে। অভাবজনিত রোগের নাম লিখবে যে ইনসুলিন হরমোনের অভাবে ডায়াবেটিস বা মধুমেহ রোগ হয়। এরপরে বন কেটে ফেললে পরিবেশের কি কি ক্ষতি হয় সে সম্পর্কে আলোচনা করো। বন কেটে ফেললে যে যে সমস্যা হতে পারে সেগুলি হলো, এক নম্বরে তোমরা এটা দেবে যে মাটির খুব গভীরে বা কম গভীরে যাওয়া গাছ যদি হঠাৎ উপড়ে ফেলা হয়, তবে যে মাটির কণাগুলিকে গাছের মূল আঁকড়ে ধরে থাকে তারা আলাদা হয়ে যায়, তারপর জল শুকিয়ে গেলে ওই মাটি ঝুরঝুরে হয়ে যায়। বৃষ্টির ধারায় সেই মাটি সহজে ধুয়ে চলে যায় এবং নিচের পাথর বেরিয়ে যায়, ফলে সেখানে তখন আর কোনো উদ্ভিদ জন্মাতে পারে না। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই ধরনের ঘটনা দীর্ঘদিন ধরে ঘটতে থাকলে মরুভূমি পর্যন্ত সৃষ্টি হতে পারে। দুই নম্বর, বন কেটে ফেললে ওই অঞ্চলে মাটি আর বৃষ্টির জল ধরে রাখতে পারে না, ফলে মাটির নিচে জলের স্তর কমতে থাকে। তিন নম্বর লিখবে যে বন ক্রমাগত কাটতে থাকলে কার্বন ডাইঅক্সাইড শোষণে বেশি সক্ষম গাছের সংখ্যা ক্রমশ কমতে থাকে, বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেলে পরিবেশ গরম হয়ে যায় বা গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন দেখা যায়। অতিরিক্ত গরমে জলচক্র ব্যাহত হয়।
ফলে খরার ও বন্যার সম্ভাবনা বাড়ে। আর লাস্ট পয়েন্টে লিখবে বিভিন্ন প্রাণী বিশেষ ধরনের গাছ বা বনাঞ্চলকে তাদের বাসস্থানের জন্য ব্যবহার করে। এ ধরনের বনাঞ্চল ধ্বংস হলে ওইসব প্রজাতির বিলুপ্তির সম্ভাবনা বাড়ে এবং জীববৈচিত্র্য হ্রাস পায়। তাহলে এই চারটে সমস্যা লিখবে পেজ নাম্বার দুশো উনপঞ্চাশ। পরের প্রশ্ন, বায়োলুমিনিসেন্স কি, এটি কিভাবে তৈরি হয়, এর গুরুত্ব বা কাজ লেখো। সমুদ্রের গভীরে সূর্যের আলো প্রবেশ না করলেও অন্য এক ধরনের আলোর দেখা পাওয়া যায় যার কোনো উত্তাপ নেই, একে বায়োলুমিনেসেন্স বলে। এটি কিভাবে তৈরি হয়, তাই না, কিভাবে তৈরি হয় লিখবে যে বায়োলুমিনেসেন্ট জীবদের দেহে এক ধরনের প্রোটিনের সঙ্গে যুক্ত রঞ্জক পদার্থ থাকে যার নাম লুসিফেরিন, আর থাকে এক ধরনের উৎসেচক যার নাম লুসিফারেজ। অক্সিজেনের তার সঙ্গে কমা দিয়ে লিখবে এটিপি, এমজি বাইপজিটিভ মানে ম্যাগনেসিয়াম আয়ন ইত্যাদির উপস্থিতিতে, এই দুই লিখবে না কেমন, ইত্যাদির উপস্থিতিতে রাসায়নিক বিক্রিয়ায় রাসায়নিক শক্তি পরিবর্তিত হয় আলোক শক্তিতে, তৈরি হয় ঠান্ডা আলো বা বায়োলুমিনিসেন্স। এর সাথে ছিল যে এর গুরুত্ব বা কাজ লেখো, লিখবে যে বায়োলুমিনিসেন্স এই জীবদের নানাভাবে সাহায্য করে, যেমন খাবার খোঁজা, খাদ্যকে আকর্ষণ করা, ছদ্মবেশ ধারণ, আত্মরক্ষা ইত্যাদি। এটা দুশো চুয়ান্ন পাতায় তোমরা পাবে। এম্পেরার পেঙ্গুইনের জীবন ইতিহাস বিস্ময়কর কেন? পেঙ্গুইনদের মধ্যে বৃহত্তম হলো এম্পারার পেঙ্গুইন। এরা বরফ ও জল উভয় জায়গাতেই থাকে। শীতকালে আন্টার্কটিকায় যখন প্রবল হাড় কাঁপানো ঠান্ডা, ঘন অন্ধকার নেমে আসে, তখন এম্পারার পেঙ্গুইন বংশ বিস্তার করে। এরা একটি মাত্র ডিম পাড়ে। ডিম পাড়ার পরে মেয়ে পেঙ্গুইন খাবার খুঁজতে দূরের সমুদ্রে চলে যায়। পুরুষ এম্পারার তখন কি করে, এই পুরুষ এম্পারার পেঙ্গুইন ওই ডিমটিতে তা দেয়। পুরুষ পেঙ্গুইন তার দুপারে দুপায়ের সঙ্গে একটা চামড়ার ভাঁজের নিচে ডিমটিকে ধরে রাখে। ডিমে তা দেওয়ার সময় হলো প্রায় দু মাস। দু মাস ধরে ওই ডিমে তা দিতে হয়। এ সময় পুরুষ এম্পারার পেঙ্গুইনরা অনেকে একসঙ্গে জড়াজড়ি করে থাকে, তার কারণ এখানে প্রচন্ড ঠান্ডা, তাহলে জড়াজড়ি করে থাকলে তাদের দেহের উষ্ণতাটা ঠিকঠাক থাকে, বজায় থাকে বা শরীরটা গরম থাকে। দীর্ঘ সময় কিছু না খাওয়ার ফলে এদের ওজন খুব কমে যায়, কিন্তু ডিম ফুটে মানে ডিম ফুটে বেরোনো বাচ্চাকে পুরুষরাই প্রথম খাওয়ানোর দায়িত্ব নেয়। তারপর মা ও বাবা দুজনেই বাচ্চাকে বড় করার দায়িত্ব নেয়। গ্রীষ্মের মাঝামাঝি সময় বরফখণ্ডে বাচ্চা পাখি পাখিরা চড়ে বসে এবং জীবনে প্রথমবার জলের সংস্পর্শে আসে। তখন সমুদ্রের জলে থাকা বিভিন্ন প্রাণীদের ধরে খেতে শেখে। তাহলে এতটা পর্যন্ত লিখবে দুশো সত্তর, এটা হচ্ছে পেজ নাম্বার।
নেক্সট, আমাদের এই দুই নম্বর স্কুলের শেষ প্রশ্ন হচ্ছে শাল গাছের বিভিন্ন ব্যবহার সম্পর্কে আলোচনা করো। শালের ব্যবহারগুলো আমরা দেখব, তবে তোমাদের বলে রাখি যে তোমরা কিন্তু যারাই আমাদের ক্লাসগুলো দেখছো, ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলিতে লাইক দেবে। তোমাদের সাপোর্ট ছাড়া বা তোমাদের লাইক বা শেয়ার ছাড়া কোনোভাবেই রেগুলার ক্লাস প্রোভাইড করা সম্ভব নয়। তোমাদের যখন লাইক বা সাপোর্ট দেখি বা তোমরা যখন ভালো কমেন্ট করো তখন আমরা অনেকটাই মোটিভেশন পাই। তাই অবশ্যই ক্লাসগুলিতে লাইক করবে এবং তোমাদের প্রত্যেকের যা কিছু সমস্যা রয়েছে বিজ্ঞানের ক্ষেত্রে, যদি কোনো প্রশ্নের আনসার বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্নের আনসার খুঁজে পাচ্ছ না, যে কোনো ধরনের সমস্যা হোক, সেক্ষেত্রে তোমরা ইউটিউবের কমেন্ট সেকশন আছে বা তোমাদের জন্য আমরা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, সেখানেও তোমরা তোমাদের প্রবলেমগুলো তুলে ধরতে পারো। তাই অবশ্যই তোমরা ক্লাসগুলিতে লাইক দেবে এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। দেখো শালের ব্যবহার প্রথম হচ্ছে কাঠ, এক নম্বর পয়েন্ট। খুঁটি, আসবাবপত্র, জানালার মানে জানলা দরজার কাঠের ফ্রেম, পাটাতন, নৌকা, জাহাজের জেটি, সেতু প্রভৃতি তৈরি করার জন্য শক্ত ও টেকসই কাঠ পাওয়া যায় শাল গাছ থেকে। এতটা লিখবে প্রথম পয়েন্টটা। এরপরে নেক্সট পয়েন্টে চলে যাবে। দেখো পাতা, উত্তর আর পূর্ব ভারতে শাল গাছের শুকনো পাতা দিয়ে থালাবাটি, ঠোঙা তৈরি করা হয়, আর গ্রামাঞ্চলে জ্বালানি হিসাবে এর ব্যবহার হয়। তাহলে এখান থেকে শুরু করে এতটা লিখবে। এরপরে আঠা, শাল গাছের আঠা থেকে সুগন্ধযুক্ত লাল ধুনো পাওয়া যায়, যা ধূপ তৈরিতে, কাঠে জোড়ার স্থানে প্রলেপ দেওয়ার কাজে, জুতো পালিশ এবং অন্যান্য কাজে লাগে। নেক্সট রজন, গুড়ি থেকে প্রাপ্ত রজন স্পিরিট এবং বার্নিশ তৈরির কাজে লাগে। আর লাস্ট দেবে ট্যানিন, ছাল থেকে প্রাপ্ত ট্যানিন চর্ম শিল্পে মানে চামড়াকে ট্যান করতে ব্যবহৃত হয়। তাহলে আজকে আমরা দেখো প্রশ্নবিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানের দুই নম্বর স্কুলের লাইফ সায়েন্সের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। এরপরে নেক্সট ক্লাসে আমরা তিন নম্বর স্কুলটি সলভ করব। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.